নিজের ড্রেস আপ পরে মাইয়াগো পিছনে ঘুরে দেখছি এন্ড কালা সিজন 2 পরেও মাইয়াগো পিছনে ঘুরে দেখছি, কেউ পাত্তা দেয় না।
খুব কষ্ট যে বলো।
কষ্ট তো হবেই, তাই কষ্ট ভরা মন নিয়ে সোশ্যাল থেকে ব্যাক দিয়ে চলে আসি লবিতে। এন্ড লবিতে এসে Kabbo ভাইকে বলি, ভাই আমার একটা প্রফেশনাল সাপড়ি ড্রেস আপ দেন, যে ড্রেস দেখলে মাইয়ারা বলবে।
ভাই রে ভাই, কে তুমি?
তো যেই কথা সেই কাজ, চুল কালার করা, চোখে চশমা এন্ড পরনে রয়েছে টেডি শার্ট এন্ড নিচে এত বড় প্যান্ট যেটা আমার আর আমার বাপ হুদ্দা এই প্যানের ভিতর দিয়ে ঢুকতে পারুম। তো যাই হোক, এই প্যান্ট পরে আমরা সেজে নেই ছাপড়ি এন্ড ছাপড়ি হয়ে চলে যাই সোশ্যালে। খেলা তো হবেই, তো খেলা করার জন্য খুঁজতেছিলাম একটা বড় লোক আপু এন্ড এই জায়গায় পেয়ে যাই একটা বড় লোক লাল টুকটুকা সুন্দরী আপু।
শয়তানের।
এই জায়গায় সুন্দরী লাল টুকটুকা আপুটাকে আমি do emote দেই, বাট এইখানে একটা গরিব আপু জয়েন দিয়ে দেয়। যেহেতু কিছু হয় নাই তাই আবারও ইমোট দিয়ে দেই এন্ড এইবার একটা ভাই ধরে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দীর্ঘ কয়েক যুগ পর সে নড়াচড়া শুরু করে এন্ড এইখানে আমি তাকে একটা ভালোবাসার ইমোট দেই এন্ড এইখানে দেখি সেও ইমোট দিতেছে। তবে আমার ফেভারিট নায়িকা বুর্জ খলিফাকে যেরকম আমি বাস্তবে কখনো দেখতে পারবো না, ঠিক তেমনই এই সুন্দরী লাল টুকটুকা আপুটাকেও বেশিক্ষণ দেখতে পারলাম না, কেননা আমার থেকেও বড় বড় কালেকশনওয়ালা আইডি নিয়ে তারা তার সামনে চলে আসছে। কেননা অলরেডি আমার থেকেও বড় বড় কালেকশনওয়ালা আইডি নিয়ে তার সামনে অনেকেই হাজির হয়ে গেছে। তো এই জায়গা থেকে তাকে আমি ডাকতে থাকি, বাট সে আমার ডাকে সাড়া দেয় না। আর আমি একটা গানই বলতে থাকি, সে আমারে আমায় পাত্তা দেয় না। তাই সে আমাকে না চুষলেও আমি তার পিছন পিছন ঘুরতে থাকি অ্যান্ড ফাইনালি দীর্ঘ কয়েক যুগ পরে সে আমার do emote accept করছে। তো এইবার আমি তাকে মেসেজ করি অ্যাড প্লিজ, বাট সে অ্যাড করতেছিল না, তাই আমি up and down up and down করতেছিলাম অ্যান্ড ফাইনালি দেখি সে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলছে।
Relax and take notes.
মাত্র 2 সেকেন্ডে অ্যান্ড 100% ট্রাস্টের সাথে টপ আপ করার জন্য চলে যাও গ্রিন টপ আপে। এইখানে তোমরা উইকলি, মান্থলি সহ যত প্রকারের টপ আপ আছে সব করতে পারবা। সেই সাথে others game, CapCut, YouTube and chat জিপিটির মতো অ্যাপসেরও সাবস্ক্রিপশন নিতে পারবা। তাই আর দেরি না করে তাদের ওয়েবসাইটে চলে যাও, লিংক আমার পিন কমেন্টে দেওয়া আছে। আপুটা অ্যাড করার সাথে সাথে আমি Kabbo ভাইয়ের কাছে চলে যাই, আর Kabbo ভাইয়ের আইডিতে কিন্তু Kabbo ভাই নাই, রয়েছে তার ছোট ভাই ফয়সাল ভাই। তাকে মেসেজ করে বলি, ভাই একটা আপুকে পটাইছি। এই কথা শুনে সে সাথে সাথে ব্যাক দিয়ে দেয় অ্যান্ড আমিও তার সাথে সাথে চলে আসি লবিতে। চল ভাই, একটা আপুরে পটাইছি, বাইরে একটু চলে যেতে কোন
হ্যাঁ হ্যাঁ।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ভাই চমু একটু সোলো দাও তো।
আইলে হয় ভাই,
এই চমু, তুমি একটু সোলো দাও তো চমু।
আয় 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 চাঁদ মামা রিজেক্ট করে দেয়। ভালো যখন বাসবি না, ফ্রেন্ড রিকোয়েস্ট কেন অ্যাকসেপ্ট করছিলা? আর হিসাব একটু ইনভাইট দিয়ে যান, সোশ্যালে দেখেন যে একটা আছে ইউজলেস, ওটার একটু ইনভাইট দিয়ে যান, আপনি ইনভাইট দিলে পড়বো।
ইউজলেস।
হুদাই হুদাই।
কই দেখা না এখন। যে মানুষ
এই যে আইছে আইছে আইছে। হ্যালো আপু, হ্যালো আপু, I love you.
এই না তো আমি সবসময় সোশ্যালে দেখি।
হ্যালো আপু, হ্যালো।
আর এটা একটা ছেলে, এটা একটা ছেলের অ্যাকাউন্ট।
না বেটা, এটা হইলো বেটা।
না, ওই যে আইডির বায়োতে লেখা মেহেজা।
কারণ আমি যদি আমার আইডি বায়োটা আমি এটা মেয়ের নাম লিখে তাহলে কি আমি মেয়ে হয়ে গেলাম? আর যদি আমি এই ড্রেসটা নিয়ে দাঁড়ায় থাকি,
ওরে শালা।
সাপড়ি গেছে মানে টপ 3 হ্যাক।
আপু একটু পটায় দেন না
গেলাম।
আরে আমি কিসের মধ্যে ঢুকে গেলাম?
আপু, আপু একটু পটায় দেন না।
দাঁড়াও, খাইয়ে ফিরবো।
খাওয়া শেষ হলে পটায় দিবেন,
সাপড়ি গেছে।
হুম।
খাওয়া শেষ হলে এটারে পটায় দিবেন একটু। আমি
তাহলে আপনি আমাকে একটা কন্টেন্ট বানাবেন।
আরে আরে আরে, এটা একটা ছেলের অ্যাকাউন্ট ভাই, আরে আমি আগে পোস্ট টোস্ট দিত ভাই।
আপনার আমি কন্টেন্ট বানাই দিব, আপনি যা করবেন আমি তাই করবো।
আপনার আমি পরে আপনার আমি ব্যাকআপ প্লেয়ার বানাবো।
আপনি আমার হেরে খালি পটায় দেন, দেখেন আপনার আমি এমন ভিডিও এডিট করে দিমু, কবেন ও মাই গড, তোমার তো আরো 10টা ডো খুঁজে দিমু।
আরে নাজমুল, এটা একটা পোলার অ্যাকাউন্ট, আগে পোস্ট টুস্ট দিত।
ও আমি কি তাহলে ডান্ডাওয়ালা ঠান্ডার পিছে পাগল হলাম? পোলার অ্যাকাউন্ট তো
আপনি একটু কথা বলুন তো। ওনার অ্যাকাউন্ট তো কি, ওনার মনটা তো, উনি ছেলে হলেও তো ওনার মনটা মেয়ে।
এমনকি তোমাকে আমি
আইডি যার সে তো বসে খেলে না, বেশি খেলে না। ভাই ভাই ইংরেজি শুনাইতেছে আমারে ভাই, কমুনি কটা ইংরেজি ভাই কোন চাই?
আপনি আইডি ওনারের কি হন?
গার্লফ্রেন্ড হবো সম্ভবত,
আরে আমার আগের একটা অ্যাকাউন্ট ছিল না, ওই অ্যাকাউন্টে যখন সোশ্যালে যেতাম ওনারে দেখতাম আমি।
অফলাইন গেল গা।
ও কি হয় ওনারে বললো না?
তখনই অফলাইন গেছি।
সুগার বেবি লাগে।
সে চলে যাওয়ার পর আমাদের প্যান্টের কালার চেঞ্জ করে কালো করে ফেলি অ্যান্ড আবারও চলে যায় সোশ্যালে। অ্যান্ড সোশ্যালে যায় বেশ কিছুক্ষণ লটর বটর করার পরও কোনো মাইয়া আমাদের চুষতেছিল না রে। হ্যালো সুন্দরী সুন্দরী আপু, ব্যাগ দিয়ে দিল, এটা কোনো কথা? সানি লিওন আর মিয়া খলিফাকে মন থেকে ভালোবাসার পরও যেরকম তারা আমাকে পাত্তা দেয় না, সেম সোশ্যালের প্রত্যেকটা মেয়েকে আমি মন থেকে ভালোবাসি, তারপরও কোনো মেয়ে আমাকে পাত্তা তো দিবে দূরের কথা, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে নিজের পাশা নিজে থাপড়াইতে থাপড়াইতে আমি এই গ্রুপ থেকে চলে যাই। অ্যান্ড একটা কথা বলি ভাই, আমার দ্বারা সবকিছু হইলেও মাইয়া পটানি সম্ভব না রে ভাই। তাই আমি গেছে কালকে তিনটা মাইয়া নিয়ে জুনপুশ ভিডিও বানাইছিলাম, তো যারা যারা ওই ভিডিও দেখো নাই এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে এই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, নিজের পাশা নিজে থাপড়াবা। আল্লাহ হাফেজ।
Hey man, how the hell you doing?